Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Ration ডিলারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বড়ঞা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ দেখালো গ্রামবাসী। অভিযোগ Murshidabad জেলার বড়ঞা ব্লকের বদুয়া গ্রামের রেশন ডিলার আব্দুস সালামের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে রেশন ডিলার উপভোক্তাদের ন্যায্য সামগ্রী থেকে বঞ্চিত রেখেছে বলে অভিযোগ। বহু মানুষের কার্ড ব্লক আছে, বছরের পর বছর ধরে কোনো সামগ্রী দেওয়া হয় না। এমনকি মৃত মানুষের নামেও রেশনের মাল তোলা হচ্ছে বলে অভিযোগ। প্রতিবাদে আজ খাদ্য কর্মাধ্যক্ষকে অফিসেই ঘেরাও করা হয়।
বছর থেকে মাল পায় না, গরিব মানুষ, তার ছেলে নাই, পেলে নাই। হ্যাঁ, সে কোনো রকমে লোকের বাড়িতে কাজ করে খায়। হ্যাঁ, ওই জন্যে আমরা অভিযোগ নিয়ে এসে এখানে বিডিওর কাছে জানাচ্ছি। হ্যাঁ, ওর যাতে সুরাহা হয়। হ্যাঁ, আর ওর আমরা পদত্যাগ চাই। ওই অ্যাড হয়ে চলছে, মাল পাবে না।
কতজনের সঙ্গে এরকম করছে?
অনেকজনের, এখন আপাতত 10-12 জন বটে। না, আর কি বিরুদ্ধে অভিযোগ থাকবে, এটাই।
কোনো মালই পাবে
না, এক বছর থেকে আমার এই বোনটার মাল পাই না। না, কাউকে জানাইনি। আমি কর্মদক্ষকে জানালছি।
আচ্ছা।
হ্যাঁ, ওখান থেকে কোনো ব্যবস্থা হয়নি।
এই যে জনসাধারণের যে অভিযোগ, আমাদের কাছে, আমরা মেম্বার তো, আমাদের কাছে প্রায় লোকে যায়, বলে যে ভাই আমরা মাল পাই না। উনি বলে যে আমার স্বামী বিদেশে গেছে, আমাদেরকে মাল দেয় না। কেউ বলে যে হয়তো বিধবা লোক আছে, তারা বলে যে আমরা মাল পাচ্ছি না। কারো হয়তো ছোটো ছোটো বাচ্চাদের, তারাও মাল পাচ্ছে না। আমাদের এইসব অভিযোগগুলো আসে। এবার আমরা ওইগুলো বলি যে ভাই এই লোকের মাল তোমরা দাও না, তো এই মালগুলো যেন ঠিকঠাক পায়। তার সত্ত্বেও এখনও সেই সব লোক এখনও মাল পায় না। আর কিছু কিছু লোককে আমরা মাল দেওয়া করেছি যে মালগুলো তোমরা ঠিকঠাক দাও। ডিলার এখন ধরেন এগুলো সব আত্মসাৎ আর কি, জনসাধারণ মালকে আত্মসাৎ করছে, ও তো জেনে শুনে এগুলো করছে না। এদিকে আর কে বোঝাবে বলেন? এর মধ্যে আমরা কতবার বুঝিয়েছি, যদি না বোঝে, তা লাস্ট অব্দি আমাদেরকে এখানে আসতে হলো। সাহেবের সঙ্গে দেখা হয়নি, তবে কর্মাধ্যক্ষকে আমরা কয়েকবার অভিযোগ করেছিলাম, উনিও গিয়েছিল। তো বলে যে আমরা ঠিকঠাক মাল দেবো। আর এর ব্যাপারে আমরা যে রিসিভ, মালের যে রিসিপ্টটার ব্যাপারে আমরা অনেক কবার বলেছি যে দাদা রিসিপ্টটা দেন, এমনকি পাবলিককেও বলেছিলাম যে তোমরা রিসিপ্টটা ঠিকঠাক নিও, কিন্তু সেই রিসিপ্টটাই পাচ্ছে না। আমি চাইছি যে ডিলার যাতে ঠিকঠাক মাল দেয়, আর তার সত্ত্বেও যদি এরকম করে তাহলে আমরাও চাইছি পদত্যাগই করে দেখো।
কি নাম আপনার?
আমার নাম কাজল শেখ।
আগে গ্রামবাসীরা আমার কাছে অভিযোগ করেছিল, লিখিত অভিযোগ দিয়েছিল। দেওয়ার পরে আমি ওখানে গিয়েছিলাম, ডিলারের ওখানে যখন যাই তখন কিছু না হলে আপনার 200 থেকে 300 লোক জমায়েত হয়েছিল। তাদের প্রত্যেকের অভিযোগ ছিল যে আমরা ঠিক ঠিক মাল পাচ্ছি না।
আমি সেই মতো ডিলারকে বললাম, ডিলার বললো ঠিক আছে, এরপর থেকে আমি সমস্ত মাল আমি মানুষকে স্লিপ দিয়ে মাল বুঝিয়ে দেবো। এরপরে বেশ কিছুদিন চললো। আজকে ব্লকে এতজন এসে আমাকে ঘেরাও করেছে যে আমরা মাল পাচ্ছি না। আমি একবার যাওয়া সত্ত্বেও ডিলার আবার এরকম করছে, তার জন্য আমি এদেরকে বললাম যে আপনারা বিডিও সাহেবকে কমপ্লেনটা জানান। হ্যাঁ, আমাকে ঘেরাও করছে গ্রামবাসীরা, বৌদ্ধ গ্রামবাসীরা আমাকে ঘেরাও করে এই যে মাল পাচ্ছে না, যেহেতু আমি খাদ্য কর্মাধ্যক্ষ আছি সেহেতু আমাকে ঘেরাও করেছে যে আমাদের ডিলার আপনি একবার গিয়েছিলেন, তার সত্ত্বেও কোনো কাজ হলো না, আবার সেই আমার যতটুকু করার ততটুকু আমি করেছিলাম। এর মধ্যে একদম সাংবাদিকও হয়েছিল, তখন ডিলার রীতিমতোভাবে ঠিকঠাক মাল দিতে শুরু করেছিল। এরপর আবার স্বভাব যাবে কোথায়, চোরের ধর্ম যা তাই করছে। এই যে গ্রামবাসীগুলো ঘেরাও করছে আমাকে, যারা যা অভিযোগ তুলছে আজকে এই ডিলারের প্রতি যে অভিযোগ তুলছে, আমি চাই এর একটা সত্বর এর একটা নিষ্পত্তি হোক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.